চলে আসলাম নিউ সুপার মার্কেটে, এখান থেকে সুতি ট্রাউজার কিনবো। অনেক দোকান রয়েছে, কোন দোকান থেকে কিনবো বুঝতেছি না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম।
আপনি আবার ওনাকে কি দেখান বুঝলাম না। তো ভাই, এখানে কি সুতি ট্রাউজার পাওয়া যাবে আপনার দোকানে?
জি পাওয়া যাবে।
আপনার দোকানে আছে?
না, আমাদের দোকানে নেই।
ও, তাহলে কোন দোকানে আছে?
এই আয়ন ফ্যাশনে, আয়ন ফ্যাশন আছে।
কই কই দোকান?
এই যে এই যে এই পাশটাতে দোকানটা।
এই পাশে। এটাই তো, এই যে এটাই তো আয়ন ফ্যাশন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি সুতি ট্রাউজার কিনতে চাচ্ছিলাম, আছে কি আপনার দোকানে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার কাছে ভালো সুতি ট্রাউজার আছে, অরিজিনাল গার্মেন্টসের।
আচ্ছা, আমি একটা ব্লগ করতেছি, আপনি আমাদেরকে তাহলে কালেকশনগুলো দেখান।
জি হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, আপনি দেখেন, আমি আপনার জন্য একটা অরিজিনাল সুতির ট্রাউজার নিয়ে আসছি।
সুতি কাপড়ের ট্রাউজার, তো এগুলো তো জগিং দেন হচ্ছে রাতে ঘুমানোর জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ পিওর সুতি। হ্যাঁ এগুলো আপনি অলওয়েজ যে কোনো কিছুর সাথে আপনি পরতে পারবেন।
কালার আছে?
হ্যাঁ অবশ্যই, এটা কালার আছে,
তো কালারগুলো দেখেন, যদি ভালো লাগে দুই তিন পিস নিব।
পাঁচ পাঁচটা কালার আছে, আমি আপনাকে কালারগুলো দেখাচ্ছি, ঠিক আছে?
পাঁচটা কালার। এই কালারটা ভালো লাগছে ভাই, সিম্পল তো স্ট্যান্ডার্ড আছে।
হ্যাঁ এটা আপনার hundred percent pure cotton, Jack and জনসের।
কত করে রাখবেন?
আপনার জন্য আমি আজকে শুধু আপনার জন্য, আর কোনো কথা নাই, তিন পিস বারোশো টাকা রাখবো, তিন পিস বারোশো।
তিন পিস বারোশো। ভাই এগারোশো পঞ্চাশ টাকা যায় না?
এগুলো ভাই বিলিভ করেন, আমি মানে যে রেটে দিচ্ছি আমি রেটে দিচ্ছি না, ঠিক আছে? এই যে কালার, হ্যাঁ একদম ভাইয়া, তিন পিস বারোশো টাকা।
আচ্ছা, মানে কি একদম একদমই। আচ্ছা, এক পিস নিলাম, যদি আরো ভালো লাগে আরো আরো নিবো আর কি।
হ্যাঁ এই যে কালারগুলো দেখেন আপনি, খুব সুন্দর কালার।
দেখান আরো আমাদেরকে। এই যে এই কালারটা ভালো লাগছে, দুই পিস হয়ে গেল। হ্যাঁ, আর এক পিস হলে একটা কম্বো হয়ে যাবে তিন পিসের।
জি ভাইয়া জি, এই যে টোটাল আপনার কালার হলো একটা, দুইটা, তিনটা, চারটা।
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
এই যে আপনার এই যে একটা কালার আছে, এই যে অ্যাশ কালার আছে।
কোন কালার? এই যে অ্যাশ কালার, এটাও সুন্দর।
হ্যাঁ এই যে ওয়ান বাই ওয়ান, হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলি করা হবে আপনার অরিজিনাল গার্মেন্টসের।
এটাও হচ্ছে তিন পিস, কত? বারোশো টাকা। এইভাবেই থাকবে
হ্যাঁ এইভাবেই থাকবে, আপনি ইনটেক পলি পাবেন অরিজিনাল গার্মেন্টসের।
ভাই। এই কালারটা তো আরো জোস,
হ্যাঁ অরিজিনাল গার্মেন্টসের আপনার জ্যাক এন্ড জোন্সের, ঠিক আছে?
তাহলে এটাও দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে ভাই, ওকে।
হ্যাঁ ভাইয়া।